Coochbehar Rasmela এবার প্রথমবারের মতন আসলো সুনামি রাইড। তোমরা দেখতে পাচ্ছ পিছনে কিন্তু ভয়ঙ্করভাবে ঘুরে যাচ্ছে। আমি চড়িনি, তোমাদেরকে দেখাচ্ছি, চড়লে চড়তেই পারতাম, কোনো অসুবিধা ছিল না। তাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যারা যারা এই সুনামি রাইড করছে তাদের মধ্যে উন্মাদনাটা কতটা তুঙ্গে। আর দেড়শো টাকা করে টিকিট, দেড়শো টাকা দিয়ে আমি কোনো জিনিস, ছোটোখাটো জিনিস কিনে ঘরে নিয়ে যেতে পারি। তাই আমি জাস্ট দেখেই আনন্দ নিচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো, তোমাদেরকে বলেছি না যে দেড়শো টাকা করে টিকিট, এত one hundred fifty rupees per head, মানে দেড়শো টাকা করে টিকিট ভাবা যায়? একজনের একশো টাকা করে হলেও চলতো। মানে সবগুলো রাইড কোচবিহারে দেড়শো টাকা করে রাসমেলা এবার শুধুমাত্র এই সুনামি রাইড দেড়শো টাকা করে। যে সবাই রেডি হচ্ছে এই সুনামি রাইড করার জন্য, সবাই তৈরি, সবাই লাইন ধরে যাচ্ছে। দেখো সবাইকে সিট বেল্ট পরানো হচ্ছে, সেফটি is must. দেখো তোমাদেরকে সব আজকে দেখাবো। মানে যারা যারা এটাতে চড়ছে, মানে মনের দিক দিয়ে হার্ট যাদের শক্তিশালী স্ট্রং, তারাই এটাতে চড়ার সাহস দেখাচ্ছে। আর যারা একটু দুর্বল উইক, তারা এটাতে আর কি উঠছে না, ভয় পাচ্ছে। এখন প্রশ্ন হলো, তোমরা হয়তো ভাবতে পারছো, মানে হয়তো ভাবছো যে আমি কেন উঠছি না, হয়তো দেড়শো টাকার জন্য হয়তো আমি এটাতে উঠিনি, এত পয়সা বেশি। না, আমি সবগুলোতেই উঠেছি, মানে নাগরদোলাতে উঠেও কিন্তু ভিডিও করেছি। এছাড়াও বাকি যেসব নৌকা, নৌকা থেকে শুরু করে যা যা আছে, তোরা তোরা ব্রেক ড্যান্স সবগুলোতে উঠেছিলাম, তখন ভিডিও করিনি, সবগুলোই ওঠা আছে। কিন্তু এবারে ইচ্ছা হলো না, তাই হলো যে না এবার দেখি, সবাই তো আর ওঠে না, অনেকেই দেখে, তাই আমি দেখে দেখে এবার আনন্দ নিচ্ছি। দেখো সবাই, দেখো কত মানুষ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, কিছু লোক ওঠার জন্য রেডি হচ্ছে, আবার অনেকে দেখছে। এই তো শুরু হয়ে গেল কোচবিহার রাসমেলা দুই হাজার পঁচিশ। এবার সুনামি রাইড প্রথমবারের মতন এসেছে, আগামী বছর আসবে নাকি সেটা কে জানে, তাই এইবার চলে আসছে, তাই সবাই এটার মজা নিচ্ছে। তাই দেড়শো টাকা নানান দিক দিয়ে খরচ হয়ে যায়, এই এটার আনন্দ একবার নিলে মনে থাকবে সবসময়। দেখো কত ভয়ঙ্করভাবে এটা ঘুরছে। শুরুর দিন থেকেই আমি এটা ভিডিও করছি, যেদিন থেকে সেটিংস করছে এই সুনামি রাইড। তাই এবার যখন চালু হয়ে গেছে পুরোপুরিভাবে, ভাবলাম যে এবার এটারও ভিডিও করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো তোমাদের একবার স্লো মোশন করেও দেখাবো। এই যে দেখো আস্তে আস্তে করে।
মাথা কিন্তু চক্কর দেয়, মাথা চক্কর দেয়। আমি কিন্তু সেখানে অনেককে জিজ্ঞেস করছি যে মাথা ঘোরায়, একবার ওটার থেকে নামার পরে না মাথা ভনভন করতে থাকে। দেখো কারা কারা এটাতে চড়েছো, কে কে চড়েছো কমেন্ট করে জানাও। আমি তাদের নাম কিন্তু পরের ভিডিওতে উল্লেখ করব। তাই যারা যারা উঠেছো অবশ্যই তারা নামটা একবার বলে দিও যে হ্যাঁ আমি উঠেছি। এই যে দেখো আমি নানান দিক থেকে ভিডিও করছি, সামনে, সাইডে, পিছনে, একটু দূরে দাঁড়িয়ে। অসম্ভব ভিড়। কোচবিহার রাসমেলা কিন্তু প্রায় শেষের পথে, টোয়েন্টি নভেম্বর পর্যন্ত এই মেলা চলবে। মেলা ভেবেছিলাম হয়তো একদিন বা দুই দিন হয়তো বাড়ানো হতে পারে, তো এইবার আর বাড়ানো হচ্ছে না, কুড়ি তারিখ পর্যন্ত এই মেলা চলবে। এই দেখো কীভাবে এটা ঘুরে ঘুরে উপর থেকে নামছে। সবাই মানে মহিলা পুরুষ সবাই এটাতে আর কি উঠছে। এইবার আর কোচবিহার রাসমেলা রেঞ্জার আসেনি। এর আগে একটা আসতো স্টিল অ্যান্ড মুন, সেটাও এখন আসছে না। এই ভিডিওটি তোমরা যত পারবে শেয়ার করবে। যারা যারা এখন রাসমেলা আসোনি বা এই রাইড দেখোনি, এই রাসমেলায় এই প্রথমবার এসেছে, তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করো। যারা যারা দেখেনি তাদেরকে একবার দেখার সুযোগ করে দাও। যারা যারা নতুন এই চ্যানেলে আর কি এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ নানান ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। এই যে হয়ে গেছে, এখন তাদেরকে নামানো হবে। সব হেল্পাররা সেখানে থাকে, কোনো অসুবিধা নেই। পিছনে কিন্তু নাগরদোলনা ঘুরছে। তাই উত্তর পূর্ব ভারতে এটা সবথেকে বড় মেলা। তো বাইরে কত মানুষের ভিড়, অসাধারণ লাগছে দেখতে। আর দূরে কিন্তু দেখা যাচ্ছে কোচবিহার রাসমেলায় প্রথমবারের মতন এসেছে জলপরি। তো জলপরি কে কে দেখেছো সেটাও একবার জানাও যে আমি জলপরি দেখেছি, রিয়েল না ফেক সেটা জানাও কমেন্ট করে। আমি দেখি নাই, আমার ইচ্ছা নেই, শখ নেই দেখার। দেখো কত ভিড়, দেখো দেড়শো টাকা করে টিকিট, এত বেশি। দেড়শো টাকা করে কিছু না কিছু জিনিস কিনে বাড়ি নিয়ে যাওয়া যাবে ছোটোখাটো। এই যে কিছু কিছু ছবি আমি রাসমেলাতে সেলফি তুলেছি। আমি যেখানে যাই সেখানেই একটা না একটা সেলফি তুলবো, এটা আমার খুব ভালো লাগে, একটা স্মৃতি বা মেমোরি হয়ে থাকে। এই দেখো পিছনে ট্রেন যাচ্ছে।
অনেকে দাঁড়িয়ে দেখছে। মানে মানুষের মধ্যে সত্যিকারে মানে রাসমেলা একটা আবেগের মেলা, একটা মিলনের মেলা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এসে মিলিত হয়। তাই নর্থ ইস্টের সবথেকে বিগেস্ট মেলা এটা। দুই হাজার পঁচিশ সালে এই রাসমেলা দুইশো তেরোতম বর্ষে এবার পদার্পণ করেছে। তাই আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো নতুন নতুন ভিডিও আবার দেখার জন্য। টাটা।